আমার মতো এত সুখী নয়তো কারো জীবন। লা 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 লা।
ওরে বাবা রে, কে কোথায় আছিস? আমাকে বাঁচা, আমি যে মরে গেলাম রে, বাঁচাও আমাকে।
আমার মতো এত সুখী নয়তো কারো জীবন। লা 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 লা।
কি এভাবে শুয়ে শুয়ে শুধু গান বললেই হবে? ঘরে যে বাজার সদাই কিছুই নেই, সেদিকে কি তোমার খেয়াল আছে নাকি? হ্যাঁ।
ওহ বউ, তুমি গান গাওয়ার মুডটাকে নষ্ট করে দিলে। এত সুন্দর মুডে গানটা গাচ্ছিলাম, দিলে নষ্ট করে। আমি যাচ্ছি রিক্সা নিয়ে, এত বক বক করতে হবে না।
পারো তো শুধু এই রিক্সা চালাতে। বলি, রিক্সা চালিয়ে ক টাকা উপার্জন করো শুনি? এ দিয়ে কি সংসার চলে?
ইরে মাইরি বউ, তুমি আমার রিক্সা নিয়ে একদম বাজে কথা বলবে না। রিক্সা দিয়ে ইনকাম হোক আর না হোক, রিক্সা চালানো হচ্ছে আমার নেশা, রিক্সা চালানো আমার পেশা। আমার বাপ দাদা 14 গোষ্ঠী রিক্সা চালিয়েছে, তো মিসকেও রিক্সা চালাবে, এটা নিয়ে একদম কিছু বলবে না। এটা আমার বংশগত ঐতিহ্য, নয়তো আমি কিন্তু মাইন খাবো বলে দিলাম।
হ্যাঁ যাও যাও, রিক্সা চালিয়ে জীবন ধন্য করো। হ্যাঁ, মরণ।
সংসার আমার ভাল লাগে না, সংসার ভালো লাগে না, সংসার হইল বিষের কলসি, আমি হলাম রিক্সাওয়ালা।
কি রে মিসকে, ফুলতলি গ্রামে যাবি নাকি? কি রে বসে আছিস কেন, যাবি কিনা বল।
মাইরি, যাবো না মানে? যাওয়ার জন্যই তো বসে আছি। উঠে পড়ো বাঘ মামা।
ঠিক আছে ঠিক আছে, থাম দেখিনি, ও সামনে গিয়ে দাঁড়া, আমি আমার জায়গায় এসে গেছি। এই নে তোর ভাড়া।
ইরে মাইরি বাঘ মামা, এত টাকা? আমার ভাড়া তো এত টাকা না।
আরে নিয়ে রাখ নিয়ে রাখ, আমার এখন অনেক টাকা, টাকায় আমার ছিনিমিনি করে। 2-4 হাজার টাকা এদিক ওদিক আমার কাছে কোনো ব্যাপারই না, রেখে দে তুই।
ইরে মাইরি মামা, তুমি এসব কি বলছো? মামা আমাকে একটু শেখাবে তুমি কিভাবে এত টাকা ইনকাম করো?
হি হি হি, তুই দেখতে চাস আমি কি করে টাকা কামাই? তাহলে আজ রাত 12টার পরে আমার বাড়িতে চলে আসিস।
ঠিক আছে ঠিক আছে মামা, ধন্যবাদ তোমাকে। আমি তো আজকে রাতে ঘুমাবোই না, 12টার সময় ঠিক তোমার বাড়ির সামনে আসবো।
পরের দিন রাতে মিচকে বাঘমামার বাড়িতে যায়। বাড়িতে গিয়ে দেখে বাঘমামা পচা গলা নষ্ট আখগুলো কম দামে কিনে নিয়ে এসে সেগুলোতে মেডিসিন মিশিয়ে বেশি দামে বিক্রি করে। এতে বাঘমামার বেশ লাভ হয়।
হায় হায়, বাঘমামা এ কী করছে? বাঘমামা তো পচা আখ কিনে এনে সেগুলো তো মেডিসিন মিশিয়ে জুস বানিয়ে সবাইকে খাওয়াচ্ছে। এতে তো আমাদের বনবাসী সবাই অসুস্থ হয়ে পড়বে। না না, এটা মোটেও ঠিক করছে না। তার চেয়ে বরং আমি জমিতে আখ চাষ করি, সে আখ দিয়ে আমি বাজারে জুস বানিয়ে বিক্রি করব। এতে আমার আয় উন্নতিও হবে এবং বনবাসীর জন্য একটা সুস্বাস্থ্যের ব্যবস্থাও হবে।
এই ভেবে মিচকে পরের দিন তার জমিতে আখ রোপণ করলো। ওগো, এসো এসো, দুটো খেয়ে নেবে। আহারে, আমার স্বামীটা বেশ খাটা খাটছে।
বউ, এবার তুমি দেখো আমাদের সংসারে আর অভাব থাকবে না। আমি রিক্সা চালানোর পাশাপাশি আখের জুসের দোকান দিব, এতে আমরা বেশ লাভবান হব, তুমি দেখে নিও।
হ্যাঁ গো স্বামী, তাই তো দেখছি। ওগো, আমি একটা কথা ভেবেছি গো, আমি না আখ বিক্রি করে আমি পার্লারে যাব। আমার না কত শখ, আখ বিক্রি করা টাকা দিয়ে পার্লারে গিয়ে রূপচর্চা করব। আমি এ গ্রামের সব থেকে সুন্দরী বউ হব গো। আর সবাই আমাকে দেখে বলবে, ওই দেখো মিচকের বউ যাচ্ছে, যে কিনা এ গ্রামের সব থেকে সুন্দরী বউ। বেশ কিছুদিনের মধ্যেই মিচকের আখের গাছগুলো অনেক বড় হয়ে গেল। মিচকে সেই আখগুলো দিয়ে বাজারে একটি আখের জুসের দোকান দিল। মিচকের দোকানের আখগুলো বেশ সুস্বাদু হওয়ায় তার দোকানে ছোট বড় সকলে আখের জুস খেতে শুরু করে। বেশ কিছুদিনের মধ্যে মিচকের আখের দোকানটি বেশ জনপ্রিয় হয়ে যায়। এতে মিচকে অনেক লাভবান হয়। এদিকে বাঘ মামার দোকানের আখ কেউ খেতে চায় না। এতে বাঘ রাগান্বিত হয়ে বাড়ি চলে যায়। বাড়িতে গিয়ে বাঘ বলে,
না না, এভাবে আর চলতে পারে না। মিসকের দোকানের আখের জুস সবাই খাচ্ছে আর আমার দোকানে কেউ আসছে না। এভাবে চলতে থাকলে আমি তো পথে বসে যাব। আমাকে আজই ওই বেটা মিসকে শেয়ালের আখের বাগান থেকে আখ চুরি করে নিয়ে আসতে হবে। এতে ওই মিসকে বেটার সে একটা শিক্ষা হবে। তাছাড়া আমি ওই আখ বেশি লাভে বিক্রি করতে পারবো। চুরি করা আখ দিয়ে আমি কোটিপতি হব। <laughs>
সন্ধে হলে রাতে বাঘ মিচকের আখ বাগান থেকে আখ চুরি করে নিয়ে যায়। ওগো, এ কি হয়ে গেল আমাদের গো? আমাদের আখগুলো কে যেন চুরি করে নিয়ে গেল গো। আমার আর পার্লারে গিয়ে রূপচর্চা করা হলো না গো। কে এত বড় সর্বনাশ করলো গো?
হায় হায় রে, কে যে আমার এত বড় সর্বনাশ করলো! আমার এতগুলো আখের গাছ সব চুরি করে নিয়ে গেল। ভেবেছিলাম অনেক লাভবান হব, কিন্তু আমার সব স্বপ্ন ধ্বংস করে দিল। হায় বিধাতা, কে যে আমার এত বড় সর্বনাশ করলো!
ওগো, এখানে আর আখগুলো রাখা যাবে না, না হলে যে বাকি সবগুলো চুরি হয়ে যাবে। চলো না আমরা আখগুলো কেটে নিয়ে আমাদের বাড়ির উঠোনের পুকুরে লাগিয়ে দিই, তাহলে আর কেউ চুরি করতে পারবে না।
হ্যাঁ গো, তুমি তো ঠিকই বলেছ। চলো তাহলে আমরা আজই লাগিয়ে দিই।
এরপর মিচকে সব আখ কেটে বাড়িতে নিয়ে যায়। বাড়িতে নিয়ে গিয়ে মিচকে আখগুলোকে তার বাড়ির উঠোনের পুকুরে লাগিয়ে দেয়।
ওরে পাজি মিচকে, তুই সব আখ কেটে নিয়ে গেছিস। তুই কি ভেবেছিস আমি তোর আখ খুঁজে পাবো না? তুই কেটে কোথায় রাখবি? নিশ্চয় তোর বাড়িতে রেখেছিস, আমি ওখান থেকে চুরি করব। <laughs> ওরে মিচকে, তাহলে এই ব্যাপার, তুই পুকুরে আখ লাগিয়েছিস। <laughs> আমি এখান থেকে চুরি করে নিয়ে যাব। ওরে বাবা রে, কে কোথায় আছিস? আমাকে বাঁচা, আমি যে মরে গেলাম রে, বাঁচাও আমাকে।
ওরে বাঘ মামা, তুমিই তাহলে আসল চোর। তুমি এতদিন আমার সর্বনাশ করে আসছিলে, আজ তোমার উচিত শিক্ষা হয়েছে, বেশ হয়েছে।
ওরে ভাগ্নে, আমাকে এবারের মতো বাঁচিয়ে নে, আমি আর জীবনেও চুরি করব না। আমার শিক্ষা হয়ে গেছে রে ভাগ্নে, বাঁচা আমাকে, বাঁচা।
হ্যালো বন্ধুরা, গল্পটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ।